সরকারি ভাবে মাতৃকালীন সুযোগ সুবিধা না পেয়ে ধর্নায় প্রমীলারা। প্রধানমন্ত্রী মাতৃত্বকালীন যোজনা এবং মুখ্যমন্ত্রী মাতৃত্বকালীন চেক আপ, এই দুটো স্কিমের সুবিধা না পেয়ে ক্ষুব্ধ এলাকাবাসী অঙ্গনওয়াড়ি সেন্টারের সামনে ধর্ণা দিলেন। ঘটনা মঙ্গলবার সকালে চরিলাম ব্লকের হাফাজিয়ামুড়া অঙ্গনওয়াড়ি সেন্টারে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এলাকাবাসী জানান, এই দুটো স্কিমের সুবিধা পাওয়ার জন্য এলাকার বেশ কয়েকজন নাগরিক অঙ্গনওয়াড়ি দিদিমণির কাছে কাগজপত্র জমা দিয়েছেন, কিন্তু সুযোগ সুবিধা আসছে না। দিদিমণি জানিয়েছেন, তিনি তার ঊর্ধ্বতন আধিকারিকদের কাছে পাঠিয়ে দিয়েছেন সমস্ত কাগজপত্র, কিন্তু এখনও কেন আসছে না সুবিধাগুলো তা তিনি জানেন না। এ দুটো স্কিমের সুবিধা পাওয়ার জন্য এলাকাবাসী সেন্টারের সামনে ধর্ণা দিয়ে সংবাদ মাধ্যমের কাছে তাদের সমস্যা তুলে ধরেছেন।
একজন পঞ্চায়েতের জনপ্রতিনিধি, কি বলবেন এই ব্যাপারটা নিয়ে, স্কুলের অঙ্গনের ব্যাপারটা নিয়ে?
আমরা দেখতাছি যে এই স্কুলের দিদিমণির অনেকটাই নেগলেন্সি আছে, যে বারবারই এই বিষয়টা নিয়ে দেখা যায় কি গভর্নমেন্ট চাইতাছে, পার্টিগত দিক দিয়েও চাইতাছে যে প্রত্যেকেই যাইতে গ্রামের মানুষ আমরা যারাই আছি প্রসূতি মায়েরা যাতে এই বেনিফিটটা পায়, কিন্তু দেখা গেল কি তা সত্ত্বেও ওনার নেগলেন্সি আছে। ওনাকে সময় মতো কাগজপত্র জমা দেওয়ার পরও দেখা যায় কি উনি এই বিষয়টা লিয়া তেমনভাবে মাথা ঘামায় না, উনি সময় মতো স্কুলেও আসে না দেখা যায় কি অনেক সময় কি। তারপর আমাদের মূলত বিষয়টা হলো যে উনি এই স্কুলে দীর্ঘদিন ধরেই চাকরি করতেছে, আর গভর্নমেন্ট থেকে যেহেতু এরকম সুযোগ সুবিধাটা দিতাছে, উনি তো আর নতুন দিদিমণি না যে গতকালকে আইলো, আওয়ার পর তাইনে এই বিষয়টা বুঝতে পারছে না, যার কারণে এই ঘাটতিটা হইতাছে। তাইনে প্রায় দশ পনেরো বছর ধরে এই স্কুলে চাকরি করতেছে, আর গভর্নমেন্টের যা যা স্কিম যা যা ফেসিলিটি আছে সবটাই তাইনে জানে।
তাহলে আপনার কি মনে হয় যে সম্পূর্ণ এটা তাদের গাফিলতি?
তাইনে নেগলেন্সি আছে। তাইনের সাথে কথা বললে তাইনে বলে যে আমি তো অফিসে কাগজপত্র জমা দিছি, আবার অফিস দেখে না। আবার অফিসে গিয়া কিছুদিন আগে দেখা গেলো কি আমার এই এরিয়ারই একজন লোক গিয়ে অফিসে গিয়ে কথা বললো, দেখা গেলো কি অফিস বলছে যে এটা দিদিমণি সময় মতো এটা এন্ট্রি করে না, যার কারণে এই ফেসিলিটিটা পায় না। তো এটাই আমাদের এখন আবেদন যে এই দপ্তরের মন্ত্রী যিনি আছেন উনি যেন এই জিনিসটা নজর দেন, কারণ গভর্নমেন্ট টাকা দিচ্ছে পাবলিক যাতে এই ফেসিলিটিটা ভোগ করে, কিন্তু উনাদের বা দপ্তরের নেগলেন্সির কারণে আজকের দিনে সবাই এই বেনিফিশিয়ারির থেকে বঞ্চিত থাকতেছে। আমরা চাইতেছি আগামী দিন যাতে প্রত্যেকেই যাতে এই ফেসিলিটির আওতার ভিতরে আসে, এটাই আমাদের আবেদন।
এই এই অঙ্গনওয়াড়ি সেন্টারটি উম, কোন ব্লকের অধীন এবং কত নম্বর ওয়ার্ডে?
এটা আমরা আছি এখন চড়িলাম বিধানসভার উত্তর চড়িলাম গ্রাম পঞ্চায়েতের দুই নং ওয়ার্ডে, ব্লক হচ্ছে চড়িলাম ব্লক।
আজকে টোটাল আপনার কতজন এসে এই ধর্ণা দিয়েছেন অঙ্গনওয়াড়ি সেন্টারের সামনে?
আজকে আছি আমরা প্রায় তিরিশ পঁয়ত্রিশ জন লোক আছি আমরা।
ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha.